নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেকদিন পর আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে এলাম। বেশ কিছুদিন হলো আমি বিষয় দিইনি, তো অনেক দিনই হয়ে গেল। কেন ভিডিও করিনি বা কেন ক্যামেরার সামনে আসিনি, অনেকদিন পর ক্যামেরার সামনে এলাম, যেটা আমি প্রায় রোজই আসতাম, খুব কমই আমার মানে আমি মিস করতাম আর কি হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়। তেমন অসুবিধা না হলে মিস করতাম না। তো বেশ কয়েকদিন হয়ে গেছে আমি হ্যাশট্যাগ আমরা সকলের কোনো ভিডিও করিনি। তোমাদের কিছু কিছু ভিডিও অবশ্য দেখেছি সময় সুযোগে, তবে এক্স্যাক্ট হয়তো সেরকম কোনো কারণ নেই কেন আসেনি, তবে মন থেকে আসে সেই ভিডিও করব, ভিডিও বানাবো, ক্যামেরার সামনে আসবো, সেই ইচ্ছাটা আমার জানি না, মানে আমার ইচ্ছা হচ্ছিল না করতে, যদি মানে এটাই সত্যি কথা যে আমার করতে ইচ্ছা করছিল না ভিডিও। কোনো স্পেসিফিক রিজন হয়তো আমি বলতে পারবো না, হয়তো অনেকগুলো রিজন আছে, সেই জন্যে স্পেসিফাই করে একটা বলা আমার পক্ষে সম্ভব না। তো যেহেতু আমার ইচ্ছা করছিল না, হ্যাঁ, মন থেকে আমি সেরকমভাবে সেই মানে জায়গাটায় পৌঁছাতে পারছিলাম না। বিক্ষিপ্ত একটা মন নিয়ে ভালো কোনো কিছু তো কথা বলা যায় না, বরং আরও উল্টোপাল্টা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে জানি না কতটা কি হবে, তবে যাই হোক, সেই মানে এই জন্যে ভিডিও আমি বেশ কিছুদিন ধরে দিচ্ছি না। আর যেটা হয় আমার, মানে আমি নিজের সঙ্গে যেটা করি, যখন আমার মন থেকে ইচ্ছা করে না, তো তখন আমি নিজেকে ফোর্স করি না যে জোর করে আমি করতে চাই না, জোর করে কোনো কিছু নিজে করা বা জোর করে কোনো কিছু কাউকে দিয়ে করানো, দুটোর কোনোটাই আমি খুব একটা পছন্দ করি না। তো সেই জন্যেই আমি নিজেকে ফোর্স করিনি এই ক্ষেত্রেও। তো আজকে অনেকদিন পর আমি তোমাদের সামনে এলাম বিষয় আলোচনা, আলোচনা মানে কি, যতটুকু যা মন থেকে আসে সেটাই বলার জন্যে। তো আজকের আর যেটা বলার যে আমি ভীষণভাবে মন থেকে আমি ক্ষমা প্রার্থী, কারণ কনসিস্টেন্সি মেনটেন করাটা আমি নিজেই ভীষণভাবে পছন্দ করি, বা আমি অন্যদেরকেও বলি যে একটা কনসিস্টেন্সি থাকা উচিত প্রত্যেকটা কাজে, সেটা যে কোনো কাজই হোক না কেন, একটা রেগুলারিটি মেনটেন করা উচিত। এবং দিদিভাইও আমাদেরকে সবসময় সেটা বলেন। কিন্তু আমি সত্যি সত্যি ভীষণভাবে সরি যে আমি মাঝখানে বেশ কিছুদিন আমি নিজের ট্র্যাক থেকে সরে গিয়েছি এবং আমার কনসিস্টেন্সি আমি মেনটেন করতে পারিনি। তার জন্যে আমার নিজের কাছে নিজেরও খুব খারাপ লাগছে এবং আমরা সকলের প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাইলাম সেই কারণে, দিদিভাইয়ের কাছে বিশেষ করে। তো যাই হোক, এলাম যখন ক্যামেরার সামনে তো কিছু বলি। আজকের বিষয় যেটা আছে সেটা দিয়েছেন হচ্ছে সরি, আমাদের সকলের খুব প্রিয়, আমাদের সকলের খুব কাছের একজন মানুষ, সে হচ্ছে আমাদের রুনাদি। তো রুনাদির সঙ্গে যেটা ঘটেছে রিসেন্টলি, রুনাদির যে আগের চ্যানেলটা ছিল সেই চ্যানেলের নাম হচ্ছে পরশ পাথর। তোমরা হয়তো অনেকেই জানো যারা হ্যাশট্যাগ আমরা সকলের সঙ্গে যুক্ত আছো বা যারা ফলো করো হ্যাশট্যাগ আমরা সকলেকে। তো সেই চ্যানেলটা ভীষণ সুন্দর একটা চ্যানেল ছিল রুনাদির, কিন্তু রুনাদি সেই চ্যানেলটাকে আর পাচ্ছে না বা সেখানে কোনো ভিডিও দিতে পারছে না। তো সেই কারণে রুনাদি নতুন একটা চ্যানেল আবার খুলেছে এবং সেখানে রুনাদি নিজের পছন্দ মতো ভিডিও এবং হ্যাশট্যাগ আমরা সকলের আলোচনা সেখানে সে করছে। তো এই নতুন চ্যানেলটার নাম হচ্ছে মনের দরজা। তো আমার সকলের কাছে অনুরোধ রইল যে রুনাদির এই নতুন চ্যানেলটাতে অবশ্যই সকলে যেও এবং রুনাদির চ্যানেলটা ভিজিট করো, রুনাদিকে সাপোর্ট করো। তো এটা আমার একান্ত একটা অনুরোধ রইল যে রুনাদির আগের চ্যানেলটা রুনাদি রিভাইভ করতে পারেনি, তো সেটাতে আমাদের সকলের একটা অনেক খারাপ লাগা আছে। তো সেই কারণে রুনাদি যে নতুন চ্যানেলটা আবার খুলেছে, আবার নতুন উদ্যমে রুনাদি আবার নতুন করে শুরু করেছে চ্যানেলটা, সেটার নাম মনের দরজা বলে সেটা বললাম। তোমরা প্লিজ রুনাদি চ্যানেলটা ভিজিট করো, এটাই। আর আজকের যেটা বিষয় সেটা হচ্ছে যে একটা বর্ষণমুখর দিন, তুমি কি করবে, শুয়ে বসে কাটাবে নাকি নিজের কোনো কাজ যেগুলো হয়তো পেন্ডিং হয়ে আছে সেরকম ধরনের কোনো কাজ তুমি করবে। তো বর্ষা নিয়ে কিছুদিন আগেই একটা আলোচনা করলাম, তখন একটা গান গেয়েছিলাম, এমনকি বর্ষা আসলেই আমার মানে গান ইচ্ছা করে গাইতে, যদিও এখন আর সেরকমভাবে গান আমার করে ওঠা হয় না। তো একটা গান আর কি এই মুহূর্তে খুব মনে পড়ছে, মেঘলা, মানে মেঘলা বৃষ্টি এরকম আর কি গানটা। তো গানটা একটু গাই নিজের ভালো লাগার জন্য অবশ্যই, আর তোমাদের সকলের জন্য অবশ্যই। তো গানটা হচ্ছে এটা। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া, যুথি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
একটু হয়তো লিরিক্সে ভুল হয়েছে আমার যতদূর মনে হচ্ছে, যাই হোক তার জন্যে আমি সরি। তো বর্ষা যেটা বলার, বৃষ্টি তো আমার ভীষণ প্রিয় ঋতু, আমি আগেও বলেছি বৃষ্টি আমার <coughs> ভীষণ ভালো লাগে। ওই প্যাচ পেচে চারিদিকে জল জল, জামা কাপড় শুকাচ্ছে না, বাইরে বেরোনো যাচ্ছে না, এরকম কোনো ফিলিং আমার হয় না। কারণ আমি ভীষণ ভালোবাসি বৃষ্টি, বৃষ্টি পড়া দেখতে, বৃষ্টির আওয়াজ দেখতে, বৃষ্টিতে মানে বৃষ্টির আওয়াজ শুনতে, বৃষ্টিতে ভিজতে, সরি, আমি সব কিছুই ভীষণভাবে পছন্দ করি, ভালোবাসি। এবং বৃষ্টি মানেই একটা ভীষণ অলস একটা দিন। সত্যি কথা বলতে কোনো কাজকর্ম <coughs> করতে ইচ্ছা করে না। এই যে দুদিন আগে যে একটা সাইক্লোন এলো, তো প্রচণ্ড বৃষ্টি তো হলো, দুদিন ধরে ঝড় বৃষ্টি খুব হলো। তো তেমন কোনো কাজকর্ম আমি সত্যি কথা বলতেই করিনি, ইনফ্যাক্ট আমি তো ভিডিও বানাইনি। আর চুপচাপ ছিলাম, ঘরে ছিলাম চুপচাপ, গান শুনেছি অল্প স্বল্প। আর একা একাই যেহেতু ছিলাম সেই জন্যে অনেক কিছু মনের মধ্যে ভিড় করে আসছিল, অনেক কিছু, অনেক ভালো লাগা, অনেক খারাপ লাগা, অনেক কিছু, অনেক বৃষ্টির এরকম হয়তো দিন, যে দিনটাতে হয়তো সুন্দর একটা সময় কাটিয়েছি, এরকম অনেকগুলো কিছু আমার মানে হয় চোখের সামনে ভিড় করে আসছিল। তো সেই জন্যে মনটা বড্ড এলোমেলো হয়ে যায় বৃষ্টির দিনে। আর আমি কোনো সেরকম কাজকর্ম তো আমার করা হয়েই ওঠে না, আর আমি করতে চাইও না সত্যি কথা বলতে, মন থেকে যদি বলি তো আমি কোনো কাজকর্ম করতে চাই না। কোনো পেন্ডিং কাজকর্ম ঘরে থাকলেও ওই বৃষ্টি পড়ছে, এই সমস্ত হচ্ছে, তার মধ্যে কোনো কাজে আমার ঠিক একটা মন বসে না। লেখালেখি করতে ভালো লাগে অনেক সময়, যে কিছু হয়তো একটুখানি লিখবো। তো এই যেদিন খুব বৃষ্টি ছিল সেদিন আমার এরকম একটা কিছু মনে হচ্ছিলো, আর মনটাও বড্ড উথাল পাথাল এরকম একটা অবস্থায় ছিল। সেই বাইরে বৃষ্টি, বাইরে প্রকৃতিতে যেরকম বৃষ্টি পড়ছে সেরকম মনের মধ্যেও খানিকটা ওরকম অবস্থা। তো একটু লেখার কিছু ইচ্ছা হচ্ছিলো, অনেক কিছু মনের মধ্যে হচ্ছিলো। সেই সময়টা, সেই পরিস্থিতিটা, সেই মনের সেই যে স্টেটটা ভেবেছিলাম একটুখানি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে বা এলোমেলোভাবেই একটু লিখে রাখি। তো যাই হোক, সেটাও আমি আর করতে পারিনি, কিছুই করতে পারিনি রাদার। আমি মানে পুরো ওই বৃষ্টির দিনটা আমি একদমই মানে পুরো মানে কি বলবো, পুরোপুরি একটা ল্যাথার্জিক একটা দিন কাটিয়েছি। এবং আমার এটাই ভালো লাগে বৃষ্টির দিনে, নিজে যদি সেরকম কোনো কাজকর্ম না থাকে, রান্নাবান্না না থাকে, কিছু না থাকে, তাহলে এরকম ভালো লাগে। আর রান্নাবান্না করলে হয়তো একটুখানি মুখরোচক কোনো কিছু বা একটু কোনো ভাজাভুজি বা কিছু পকোড়া টাইপের কোনো কিছু এরকম হয়তো আমি করি বা করতাম। তবে এখন এই সময় আর করিনি, করা সেরকম প্রয়োজনও পড়েনি। তো এই আর কি, আমি প্রেফার করবো ওই শুয়ে বসে গান শুনে বা গল্পের বই পড়ে নিজের কিছু ভালো লাগা বা খারাপ লাগা যেগুলোই থাকুক, যেগুলো মনের মাঝে ভিড় করে আসে, সেগুলোর সঙ্গেই হয়তো সময় কাটাতে পছন্দ করব। অনেক জিনিসগুলো, অনেক অনেক এমন জিনিস থাকে, যেরকম স্মৃতি, অনেকগুলো এরকম থাকে, বা বর্তমান পরিস্থিতি অনেকগুলো এরকম থাকে, যেগুলো দেখবে এক একটা ঋতুর সঙ্গে বা এক একটা দিনের ওয়েদারের সঙ্গে ভীষণভাবে রিলেট করা যায়। আমি ভীষণভাবে রিলেট করতে পারি, এটা আমার ভীষণভাবে হয় যে আমার মনের অবস্থার সাথে, মনের পরিস্থিতির সঙ্গে যেন প্রকৃতি একটা ঘুলে মিলে গেছে, এরকম একটা মাঝে মাঝে আমার ফিলিং হয়। তো বৃষ্টি তো সেই ক্ষেত্রে মানে ভীষণভাবে মনের মধ্যে একটা মানে আলোড়ন একটা তৈরি করে দেয় আর কি। তো যাই হোক, এরকমভাবেই আমি বললাম। রুনাদি, খুব এলোমেলো একটা অগোছালো বলা, আমি জানি কিছুই আমার বলা হয়নি সেরকম গুছিয়ে, তবুও আমি এরকমভাবে বললাম। আর গতকালের যে একটা আমাদের বিষয় ছিল, সেটা হচ্ছে যে ওই খুচরো পয়সা না থাকলে, বাইরে যাতায়াত করার সময় খুচরো পয়সা না থাকলে ভাড়া দেওয়ার সময় কি করি, আর হচ্ছে আসল আর নকল, মানে নকল যদি আসল হয় তাহলে কীরকম হয় আর কি। তো খুচরো পয়সা এই বিষয়টা যে কে দিয়েছিল আমি তো ঠিক করে মনে করতে পারছি না গো, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। মধু দিয়েছিল কি? না না, সরি, দিদিভাই দিয়েছিলেন, দিদিভাই দিয়েছিলেন, হ্যাঁ মনে পড়েছে, দিদিভাই দিয়েছিলেন গতকালের বিষয়। তো এটাই যে ওই খুচরো পয়সা না থাকলে, খুচরো পয়সা অনেক সময় আমার এরকম হয়, বা আমার ম্যাক্সিমাম টাইম আমার এখন এরকম হয় যে খুচরো পয়সা আমার কাছে থাকে না। যখন ভাড়া দেওয়ার সময় তখন বলি যে এই টাকাটা কি খুচরো আছে, এবং তাড়াহুড়োতে যখন যাই তখন অত আর আমার চেক করা হয় না যে আমার কাছে কটা খুচরো পয়সা আছে, কটা কি আছে। তো বেশিরভাগ সময় যেহেতু সকাল সকাল বেরোতে হয়, তো খুচরো পয়সার একটা অসুবিধা হয় তখন, মানে তাদের কাছেও খুচরো পয়সা সেরকমভাবে থাকে না, তো ওই জন্য অনেক সময় প্রবলেমে পড়ি। মাঝে যেরকম একদিন হলো যে আমি যখন বাড়ি এলাম তখন এসে আমি যখন ভাড়াটা দিচ্ছি, মানে বাড়ির সামনেই নামি, তো ভাড়াটা যখন দিচ্ছি তখন বললো যে যে রিক্সাতে এলাম আর কি, সে ওই কাকু বললেন যে খুচরোটা নেই। আমি বললাম তাহলে আপনি একটুখানি দাঁড়ান, আমি ঘর থেকে এনে দিচ্ছি। তো সেই এসে দৌড়িয়ে এসে আবার ঘর থেকে নিয়ে গিয়ে দিই বা দিয়েছি, এরকম আর কি। তো আজকে আমার গলাটা প্রবলেম হচ্ছে, তো খুচরো পয়সা এরকম আমার সাথে এই প্রবলেমটা বেশ এখন তো ভীষণভাবে হয় আর কি দেখছি। আর আসল নকলের ব্যাপারটা, নকল কিন্তু সবসময় নকলই থাকে, আসল আসলই থাকে। কোনো মানুষ যদি নকল হয় বা কোনো জিনিস যদি নকল হয়, তার উপরে তো নকলের একটা লেয়ার বা নকলের একটা পরত তো থাকেই। সেটা হয়তো সেই মুহূর্তে বোঝা না গেলেও বা সেই মুহূর্তে হয়তো সেই নকল জিনিসটাই ভীষণ ভালো লাগছে, চকচক করছে, বেশ সুন্দর। গোল্ড জুয়েলারি আর ইমিটেশন জুয়েলারি যদি হয়, তো গোল্ড জুয়েলারি তো সবসময় চকচক করবে, সেটা হচ্ছে আসল। আর নকল যেটা ইমিটেশন জুয়েলারি যদি আমরা কিনি, কসমেটিক্স জুয়েলারি যেগুলো আমরা কিনি, সেগুলো রেখে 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 পরলে হয়তো কিছুদিন তার উজ্জ্বলতা থাকবে, বাট ওই জল টল লেগে গেলে কিন্তু বেশি দিন আর ওই উজ্জ্বলতা থাকে না। তো সেই কারণে নকল জিনিসের উপরে যে লেয়ারটা থাকে, যেটা দেখে আমরা ভীষণভাবে অ্যাট্রাক্টেড হই কোনো জিনিসে, সেই লেয়ারটা কিন্তু একটা সময় পরে ধুয়ে যায়, সরে যায়, মুছে যায়, অনেক কিছু হয়।
তো সেই কারণে নকল নকলের মতোই থাকুক, নকলের আর আসল সেজে কাজ নেই। আর আসল যেটা সেটা আসলই থাক, আসল তো আসলই থাকবে, সেটা <coughs> যেরকমই হোক না কেন, সে যে কোনো পরিস্থিতিতে ঝড় জল বৃষ্টি তুফান বন্যা যেরকমই হোক না কেন, বা যে পরিস্থিতি লাইফে আসুক না কেন, যেটা আসল সেটা সবসময় আসল। সেই আসলের উপর থেকে লেয়ারটা কিন্তু কোনোদিনও সরবে না। মুখ আর মুখোশ, যেটা আসলেই মুখ সেটা কিন্তু ওই আসলটাই থাকবে। তো যেটা আসল সেটা কিন্তু আসলেই থাকবে, তার উপর থেকে নাকাবটা পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর যেটা নকল সেটার উপর থেকে কিন্তু ওই নাকাবটা একদিন একদিন কিন্তু সরেই যাবে। মুখোশ এটা একদিন কিন্তু ঠিক বেরিয়ে আসে, যে সেটা সম্পর্ক হোক বা কোনো জিনিস হোক বা কোনো কিছুই হোক, যে কোনটা ঠিক ছিল আর কোনটা ঠিক ছিল না, কোনটা আসল ছিল আর কোনটা আসল ছিল না, সেটা কিন্তু একটা সময় পরে ঠিক বোঝা যায়। তো অনেক সময় যেটা হয় যে আমরা হয়তো অনেক কিছু বুঝতে পারি, আমরা হয়তো অনেক কিছু বুঝতে পারছি, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখার ক্ষেত্রে বা কোনো প্রিয় জিনিস সেটাকে কাছে রাখার জন্যে আমরা ওইগুলোকে মানে নকলটাকেও না আসল বলে ধরার বা ভাবার আমরা চেষ্টা করি যে না এটাই আসল, এটাই আসল। আমরা ভাবতে মানে আমরা ওই যে এই যে লেয়ারটা, একটা কোনো হয়তো লেয়ার আছে, ওটাই আমরা মন থেকে মানতে চাই না। আমরা ভাবতে থাকি যে না না ঠিক আছে, এটাই আসল, এটাই আসল, এটা এখানে কোনো ওরকম নকল কোনো কিছু বা কোনো আলাদা কোনো বহুরূপীর মতো একটা সেই একটা মানে লেয়ার সেখানে নেই, সেটাই আমরা বিশ্বাস করতে চাই কোনো সম্পর্ক বাঁচিয়ে রাখার ক্ষেত্রে বা কোনো, যেটাই বললাম, কোনো পছন্দের কোনো জিনিস নিজের কাছে আগলে রাখার ক্ষেত্রে সেটা করি। তো সেটা আমরা আমাদের দুর্বলতার পরিচয় দিই, হয়তো কখনো কখনো হয়তো ভালো মানুষের পরিচয় দিই, কিন্তু আজকের সময় বা আজকের যে সময়ের মধ্যে দিয়ে আমরা চলছি সেখানে এই জিনিসগুলো সেরকম কোনো মূল্য নেই। তবে এখন যদি আমি বলি, এখন কিন্তু নকলে পুরো দেশ পুরো সব কিছু কিন্তু ছেয়ে গেছে, সেটাও আমরা বুঝতে পারি। কিন্তু তার সত্ত্বেও অনেক সময় সেই জিনিসগুলোকেই আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হয়, সেই জিনিসগুলোর সঙ্গেই আমাদেরকে চলতে হয়। তবে সময়ের অপেক্ষা কখন নকল জিনিসের উপর থেকে সেই নাকাবটা সরে যাবে, এক সময় না এক সময় তো সরে যায়, তাও একটা বিশ্বাসের জায়গা তবুও থাকে, তো একটা সময় সেটাও হয়তো চলে যায়। তো সেই জন্য আমি আমার যেটা বলে যে নকলটা নকলের মতো থাকুক, আর আসল তো আসলই, ওটাকে তো আলাদা করে কোনো কিছু প্রুফ দিতে হয় না যে আমি আসল বা আমি যেরকম সত্যি মিথ্যার ক্ষেত্রে যেরকম হয় সেরকম সত্যির একটা নিজস্ব জ্যোতি থাকে, আসলেরও তাই একটা নিজস্ব জ্যোতি থাকে। যেটা নকল সেটা প্রথম দিকে হয়তো থাকে, আস্তে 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 <coughs> সেটা ফেডেড হয়ে যায়। তো এই আমি এরকমভাবেই বললাম দিদিভাই, তুমি যদি শুনে থাকো তাহলে জানিও। আর আজকের মতো এতটুকুই থাক। রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করব, যেটা আমি ভীষণভাবে পছন্দ করি বা ভীষণভাবে আমি চাই। তো তাও যদি কখনো না আসতে পারি আমাকে ক্ষমা করো। তো এই আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।